বন্ধুরা, তোমরা হয়তো অনেকে কেনাকাটা করো, হাট বাজার, শপিং মল থেকে শুরু করে গ্রামীণ হাটে গিয়েছো অনেকে। শহরে যারা বসবাস করো তারা তো শপিং মল কিংবা মার্কেটকেই ভালো জানো। আজকে তোমাদের এমন একটি গ্রামীণ হাটে নিয়ে যাব যেখানে সংসারের সব জিনিসই পাওয়া যায়। চাল ডাল থেকে শুরু করে গরু ছাগল হাঁস মুরগি কবিতর, আবার খাজা বাতাসা থেকে শুরু করে আঙ্গুর আপেল ড্রাগন সব কিছুই। তোমরা জানো তো হাট এবং বাজারের মধ্যে পার্থক্য? হাট নির্দিষ্ট দিনে নির্দিষ্ট স্থানে এলাকার মানুষ জিনিসপত্র কেনাবেচা করে, আর বাজার থেকে প্রতিদিনই জিনিসপত্র কেনা যায়। চলো এবার যাওয়া যাক একটি গ্রামীণ হাটে। বন্ধুরা, আমরা যাচ্ছি বগুড়ার ধাপের হাটে। বগুড়া সান্তাহার সড়ক ধরে বগুড়া শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে দুপচাঁচিয়া উপজেলায় থানা বাসস্ট্যান্ডের কয়েক গজ উত্তরে হাটটি বসে বৃহস্পতিবার এবং রোববার। তবে বৃহস্পতিবারের হাটটি জমজমাট থাকে। বিশাল এলাকা জুড়ে হাট, মাঝখানে রয়েছে কাচারি ঘর। এখান থেকে ইজারাদাররা টোল তোলেন। টোল বুঝলে না? হাট কর্তৃপক্ষ যারা হাটে জিনিসপত্র বিক্রি করতে আসেন তাদের কাছ থেকে টাকা নেন। তারা আবার সরকারের কাছ থেকে নির্দিষ্ট মূল্য দিয়ে হাট পরিচালনা করেন। বৃহস্পতিবার ভোর থেকে এলাকার কৃষকরা ধান নিয়ে আসেন হাটে। ধান কেনাবেচা হলে সেই স্থানে আসতে থাকে গরু ছাগল, আর অন্যদিকে বসে তরি তরকারি, খাবারের দোকান, কাঠ লোহার জিনিসপত্র। পাশে রয়েছে হাঁস মুরগি কবুতর মাছ মাংসের দোকান। এ হাটে মাছ ধরার জাল এবং গাভী কিনতে মানুষ আসেন দূর দূরান্ত থেকে। যারা গাভী কিনতে আসেন তারা গাভীর কী পরিমাণ দুধ হয় তা প্রমাণ করে নেন, আর বিক্রেতারাও চালাকি করেন, বাছুরকে দীর্ঘ সময় দুধ না খেয়ে আনেন। হাটটি ঘুরে দেখতে বেশ সময় লাগে। এখানে গাছগাছড়ার ঔষধ বিক্রির জমজমাট মজমা চলে। গা ব্যথা, মাথা ঘোরা, শারীরিক দুর্বলতা এসব বিষয়ে বিশ্লেষণ তুলে ধরেন হকাররা। মাঝে মাঝে নাচ এবং গান করে হাটের মানুষের দৃষ্টি আকর্ষণ করেন এসব হকাররা। এ হাটে যারা আসেন তারা অল্প স্বল্প হলেও জিলেপি কিনেন, আর যারা ভাত খেতে আসেন তারা মহিষ কিংবা গরুর মাংস দিয়ে ভাত না খেয়ে যান না। আমি এক দোকানির জিলাপি বানানো দেখছিলাম।
ময়দার সাথে সোডা, খাবারে অ্যাসিড মিশিয়ে মণ্ড তৈরি করছেন একজন। অন্যদিকে আখের গুড় পানিতে দিয়ে চুলোয় তরল গুড় করছেন অন্যজন। মণ্ডটি প্রস্তুত হলে কিছু আটার মণ্ড একটি কুপিতে নিয়ে গরম তেলে পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছেন। তেলে ভাজা হয়ে গেলে সেগুলো গরম গুড়ের শিরায় চুবিয়ে ছাঁকনি দিয়ে তুলে বিক্রির উদ্দেশ্যে পাত্রে রাখা হচ্ছে। আমি আধা কেজি সত্তর টাকা দিয়ে গরম গরম জিলাপি খেলাম। এবার তোমাদের গরু কিংবা মহিষের মাংসের হোটেলে নিয়ে যাচ্ছি। বড় বড় পাত্রে রান্না করা হচ্ছে মাংস। মাংস রান্নার মশলার গন্ধ অনেকের জিহ্বায় জল এসে যাবে। আমি সহ সহকর্মীরা গেলাম খেতে। এক প্লেট ভাত এবং এক বাটি মহিষের মাংস নিলাম। ভাত বিশ টাকা, মাংস একশো তিরিশ টাকা। পেট ভরে গেল। হোটেলে দেখলাম মাংস রান্নার পর তার উপর জিরা এবং ধনার গুঁড়া ভেজে ছিটিয়ে দিচ্ছেন। খাবারের স্বাদ আরও বেড়ে যায় এসব মশলায়। হাটের মাঝ অংশে বসে কাঠ লোহার জিনিসপত্রের দোকান। চৌকি, পিড়া, হাঁসুয়া, বটি, তাওয়া, ছুলনা থেকে আরম্ভ করে সংসারের প্রয়োজনীয় সব জিনিসই রয়েছে এসব দোকানের কাছে। প্রয়োজন মতন ক্রেতারা দেখে শুনে দরদাম করে এসব জিনিস কিনছেন। হাটের শেষ প্রান্তে বসছে হাঁস মুরগি, মাছ মাংসের দোকান। এখানে অনেকে আসেন রাজহাঁস কিনতে। দেশি মুরগি, দেশি হাঁস, চীনা হাঁস সহ অনেক জাতের মুরগি পাওয়া যাচ্ছে। ছোট ছোট হাঁসের বাচ্চাও উঠেছে হাটে। অনেকে লালন পালন করার জন্য এসব কিনছেন। আমি ছয়শো চল্লিশ টাকা দিয়ে একটি দেশি হাঁস কিনলাম। পাশেই ড্রেসিং করে ওজন দিলাম, এক কেজি তিনশো গ্রাম গোশ হয়েছে। অনেকে হাট থেকে ফেরার পথে বাড়ির স্বজনদের জন্য খাবার কিনছেন। বিস্কিট, জিলাপি, খুরমা, বারো ভাজা থেকে শুরু করে জমিতে হয় এমন কিশোর, পেয়ারা, কামরাঙ্গা সবই রয়েছে এ হাটে। বন্ধুরা, আমরা প্রায় চার ঘন্টা ঘুরলাম এই হাটটিতে। বেশ ভালো লাগলো হাটটি। আবার অন্য কোনো স্থানে দেখা হবে তোমাদের সাথে। এ পর্যন্ত ভালো থেকো সবাই।